কাউকে কিছু দিলে নিজেদের কমে না, পারলে আরও বাড়ে। তো এই জিনিসটা কেন বলতেছি, কারণ এই যে পুকুরে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বাঁশ দেওয়া আছে। এই বাঁশটা হচ্ছে আমি আমার চাচাকে, আমার চাচা একটাকে গিফট করছি আর কি। তো উনি চাইছে, আমাদের আছে বিদায় উনি চাইছে আর কি। উনি বলতেছে তোমাদের যেহেতু বাঁশ, বাঁশ গাছ আছে, আমাকে একটা বাঁশের মানে উপর থেকে দাও, যাতে আমার পুকুরে কেউ যাতে জাল মারতে না পারে আর কি। আমি ওখানে একটা স্যুপের মতো দিব আর কি। তো আমার থেকে চাইছে, বলছে তোমাকে টাকা দিব। তো টাকা দিয়ে আসলে সব জিনিস পাওয়া যায় না। আমি বলছি এটা কোনো কথা বললেন, টাকা দিয়ে গিয়ে আসলে সব কিছু পাওয়া যায়? আপনি আমার থেকে চাচা হিসেবে একটা জিনিস চাইছেন, এখন আমি এটা আপনাকে দিব বা এটা বা এটার জন্য টাকাও নিব নাকি? তো যার কারণে আমি ওনাকে আমাদের এই বাঁশটা দিয়েছি আর কি। এখানে দুইটা আছে, একটা পানির ভেতরে আছে আর কি, ছোটো ছোটো আসলে আর ছিল না, শুকনা, তো যার কারণে ছোপালা আর কি। তো যেগুলো ছিল সেগুলোই দিয়েছি আর কি। তো উনি আমাকে বলতেছে আমি তোমাকে টাকা দিব। আমি বলছি এই কথা আর ভুলেও বলিয়েন না, টাকা টাকা দিয়ে আসলে সব হয় না। তো যে এই জন্যই বলতেছি আপনাদেরকে, আপনাদের কাউকে কিছু দিলে আসলে কমে না, আরও চাইলে আল্লাহ বাড়িয়ে দেয় আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো এই পুকুরে হচ্ছে আসলে মাছ চাষ করবে আর কি। তো পুকুরের পানি কিন্তু একেবারে শুকিয়ে গেছিলো, মানে একেবারে শুকনা হয়ে মানে মচমচে হয়ে গেছিলো আর কি। কিন্তু পুকুরের পরে পানি দিয়ে এখনও মাছ দেওয়া হয়নি, মানে প্রসেসটা রেডি করতেছে আর কি। ছোট একটি পুকুর, মিনি পুকুর। ওই পাশে হচ্ছে আমাদের পুকুর আছে, ওই সাইডে, এই সাইডে আমাদের পুকুর আছে, ওই পাশে আর একটি পুকুর আছে এখানে। মানে আমাদের বাড়ির পেছনে আঙিনায় সব হচ্ছে পুকুর আর কি। তো এখানে হচ্ছে পুকুরের পানি একেবারে শুকিয়ে গেছিলো, মানে মাছ চাষ করে একেবারে পানি সহ শুকিয়ে ফেলছিল, মানে মাছ সব ধরে ফেলছে। তারপর এরপরে যাদের পুকুর তারা হচ্ছে আবার পানি দিছে আর কি। এই পাশে ওই পাশে আরেকটা ইয়ে আছে, ছোট খাদা আছে, খাদার থেকে পানি দিছে আর কি। পানি দিয়ে এখনো মাছ চাষ করে নেই যদিও। আর বৃষ্টির সিজন তো চলে আসছে, বৃষ্টি যে কোনো মুহূর্তে আসতে পারে হয়তোবা, আমরা তো সেটা জানি না। যেহেতু বৃষ্টির সিজন চলে আসছে, তো বৃষ্টি তো যে কোনো মুহূর্তে পড়তে পারে। তো শুধু শুধু কেন পানি দিচ্ছে এটা আমি নিজেও জানি না। আচ্ছা, আপনাদেরকে এদিক দিয়ে একটা একটা জিনিস দেখাই, এখানে সাপ দেখছি আমি একটা, পরে কথা বলতেছি, আগে একটা সাপ দেখাই আপনাদেরকে। ওই যে দেখা যাচ্ছে সাপটা, ওই যে দেখা যাচ্ছে সাপটা হচ্ছে কচুরি ফানা খাচ্ছে আর কি। ওই যে সাপ দেখতে পাচ্ছেন আপনারা, আমি দেখাচ্ছি, ওই যে লড়তেছে যে ওইটা, ওইটা হচ্ছে সাপ একটা। আমি কাছে যাই দেখাই আপনাদেরকে, যদিও আমি কাছে গেলে চলে যাবে, আপনারা একটু খেয়াল করবেন সাপটা কিন্তু আছে এখানে। দেখেন দেখেন চলে যাচ্ছে, চলেছে, ভিতরের দিকে চলে গেছে, দেখছেন ভিতরে চলে গেছে সাপটা কিন্তু। এখানে এসে কচুরি ফানা খাচ্ছে আর কি সাপটা। দেখেন পুকুরে কিন্তু পানি কিন্তু এমনিতে হয়ে যাবে, আপনার বৃষ্টির পানি পড়লে মানে আল্লাহর দিয়া পানি আর কি যেটাকে বলে, মানে পানি এমনিতেই হয়ে যাবে। কিন্তু উনি দেখেন আবার উল্টা হচ্ছে, আমাদের আর একটা খাঁদা থেকে ওখান থেকে পানি পাইপ দিয়ে টাকা খরচ করে আবার পানি দিছে এখানে, মানে এটা আরেকজন থেকে ছিল আর কি মূলত। তো ওরা হচ্ছে মাছও ধরে ফেলছে একেবারে পানি সহ, মানে ছেঁকে নিয়ে ফেলছে যাতে মাছ তলায় থাকলে ওগুলো সহ যাতে উঠে যায় আর কি।
তো যার কারণে ওনার কষ্ট হয়ে গেছে আর কি, আবার পানি দিতে হয়েছে আর কি। তো পানি উনি যদি আর না এখন না দিলেও চলতো, বৃষ্টির পানি আসলে তখন তো অবশ্যই পানি হয়ে যাইতো, আর এ কষ্ট করে এখন পানি দেওয়া লাগতো না আর কি, শুধু শুধু টাকা নষ্ট করলো আর পানি দিলো আর কি। তো যাই হোক, উনি আমার থেকে জিনিসটা চাইছে, এই বাঁশগুলো চাইছে, আমি দিছি। আমার যেহেতু আছে, সমস্যা কি, আমার লাগতেছে না, আমারগুলো পড়ে আছে, আমি এমনি তো লাকড়ি বানিয়ে ফেলতাম বা, তো ওগুলো পড়ে আছে, আমি ওনাকে দিয়ে দিয়েছি। সেজন্য বলতেছি, কেউ আপনার থেকে কিছু চাইলে যদি আপনার সেটা আপনার প্রয়োজনে না লাগে বা আপনার থেকে এটা বেশি আছে, এক্সট্রা আছে, অবশ্যই আপনি তাকে পারলে দিয়ে দিবেন। আপনি শুধু শুধু ফেলে রেখে আর নষ্ট করবেন না। ওনাকে দিছেন, ওনার একটা কাজে লাগলে বলা তো যায়, একটা দোয়াও লাগতে পারে, ঠিক আছে, অবশ্যই দিবেন এরকম। এখন আপনার ইচ্ছা, আপনার যদি ভালো না লাগে আপনি দিবেন না, সেটা তো আমি জোর করে বলতে পারবো না। তো যাই হোক, আমার এই ছোট্ট একটা ভিডিওতে আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম আর কি। আর রমজান আপনাদের কেমন কাটতেছে অবশ্যই বলবেন। আজকে কি আসলে চোদ্দোটা রোজা চলতেছে নাকি পনেরোটা রোজা চলতেছে এটাও আমি বুঝতেছি না। আজকে হচ্ছে শনিবার, মনে হয় আজকে তেরো তারিখ, আজকে কয় তারিখ সেটা তো জানি না, যাই হোক ভুলে গেছি। কমেন্ট অবশ্যই বলবেন আজকে কয় তারিখ বা কয়টা রোজা, আমি নিজেও ভুলে গেছি আজকে কয়টা রোজা চলতেছে। আশা করি আপনাদের সবার রোজা খুবই ভালো যাচ্ছে। আমারও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায়, মহান আল্লাহ পাকের দোয়ায় প্রত্যেকটা রোজাই খুবই ভালো গেছে, খুবই সুস্থভাবে রোজাগুলো পালন করতে পেরেছি আর কি, খুবই ভালোই যাচ্ছে। তো ইনশাল্লাহ বাকি রোজাগুলো খুবই ভালো যাবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। একেবারে ছোট্ট একটি ভিডিও মেসেজ দেওয়ার ট্রাই করলাম আর কি আপনাদের সাথে। অবশ্যই আপনারা বলবেন আপনাদের মতামত, বা আমি যে কথাগুলো বললাম এগুলো এখানে কোনো ভুল আছে কিনা অবশ্যই কমেন্টে বলবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর নিজের যত্ন নেবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।